কৈলাস পর্বতের কাছেই অলকাপুরের রাজা কুবেরের প্রাসাদ এবং একটি বাগান ছিল। সেখানে দায়িত্বরত অবস্থায় এই কাব্যের নায়ক যক্ষ কাজ করত। একদিন কাজের ফাঁকে যক্ষ তার গৃহে যায়। গৃহটি ছিল কুবেরের প্রাসাদের উত্তর পাশেই, বাগানের খুব কাছেই। সে তার স্ত্রীর সঙ্গে দেখা করতে যায়। তার এই অনুপস্থিতিতে ফুলের বাগানে হাতি ঢুকে সব ফুল গাছগুলো নষ্ট করে ফেলে। এই জন্য কুবের খুব ক্ষিপ্ত হয়ে যায় এবং অলকাপুরী থেকে রামগিরিতে তাকে এক বছরের জন্য নির্বাসনে পাঠায়। সে কেন তার কাজে গাফিলতি করেছে এজন্য কুবের তাকে এক বছরের নির্বাসনে রামগিরি পর্বতে পাঠায়। ফলে যক্ষর প্রিয়তমা স্ত্রীকে ফেলে তার অলকাপুরী ছেড়ে চলে আসতে হলো রামগিরি পর্বতে। একাকী নির্জন পর্বতে যক্ষের আট মাস কেটে যায় এবং আট মাস কেটে যাওয়ার পর প্রকৃতিতে আসে বর্ষাকাল। এই বর্ষাকালই যেন তার বেদনাকে আরও তীব্র করে তুলল। যখন সকল পুরুষরা ঘরে ফিরছে, কাজের চাপ কম, আর তখন সে তার প্রিয়তমা স্ত্রীকে ছেড়ে এই রামগিরি পর্বতে বন্দী হয়ে আছে। কিছু করার নেই, কুবেরের নির্দেশ অনুযায়ী এক বছর তাকে এখানে থাকতে হবে। বর্ষা ঋতুর ঘন বর্ষণে সকল পুরুষই কাজ শেষে ঘরে ফিরে আসে খুব দ্রুত, কিন্তু যক্ষের ফেরার কোনো উপায় নেই। সে খুব একা অনুভব করে, এমনকি তার আশেপাশে কোনো লোকজনও নেই যাদের সাথে সে কথা বলে মনকে হালকা করতে পারে। আর এতে করেই তার খুব বেশি তার প্রিয়তমা স্ত্রীর কথা মনে পড়তে থাকে। যক্ষ সারাদিন ভাবত কী করে তার খবর তার প্রিয়তমা স্ত্রীকে পাঠাতে পারে এবং প্রিয়তমা স্ত্রী সেখানে কেমন আছে, কতটা বিরহে দিন কাটাচ্ছে সেই ব্যাপারে সে জানতে পারে। তাই অবশেষে সে আকাশের মেঘকে পছন্দ করে। সে ভাবে তাকেই মেঘদূত করে, অর্থাৎ তাকেই সংবাদ বাহক করে তার প্রিয়তমার কাছে পাঠাবে। তখন যজ্ঞের মাথায় কোনো কাজ করে না। বিরহ বেদনায় সে জীব ও জড়ের পার্থক্য ভুলে গেছে। সে মেঘকে ডেকে ডেকে তার মনের বেদনার কথাগুলো তার প্রিয়তমার কাছে পৌঁছে দেওয়ার জন্য বলছে। যক্ষ ডেকে ডেকে প্রথমে মেঘের গুণাকীর্তি শুরু করে, মেঘের গুণাগুণ নিয়ে কথা বলতে শুরু করে। তারপর মেঘকে ঠিকানা দিতে শুরু করে যে কোন পথ থেকে কোন পথ ধরে সে অলকাপুরীতে যেতে পারবে।
যাত্রাপথে মেঘ আসলে কি কি দেখবে, কার কার সাথে দেখা হবে, কে কে তাকে কি বলে স্বাগত জানাবে, এমন কথাই যক্ষ মেঘকে শোনাতে লাগলো। মেঘকে সে আরও উৎফুল্ল করতে চাইলো যাতে মেঘ খুব দ্রুত যায়। কোন কোন পথ ধরে গেলে মেঘ খুব দ্রুত যেতে পারবে এবং সেখানে কোথায় গিয়ে তার প্রিয়াকে খুব দ্রুত পাবে, সেই পথগুলো সে নির্দেশনা দিতে থাকলো। প্রথমেই তাকে বলল উত্তর দিকে রওনা করতে। উত্তর দিকে রওনা করে আমজনের বাগান পেরিয়েই বিদিশা পৌঁছবে মেঘ। সেখানে কিছুক্ষণ জিরিয়ে তারপর সোজা না গিয়ে যেন মহাদেবের বাসস্থান উজ্জয়িনীপুরের দিকে যায়। সেখান থেকে যেতে হবে অবন্তী নদীতে, তারপর যেতে হবে দেবগিরি পর্বতে, যেখানে কার্তিক থাকে। তারপর বেত্রাবতী নদী পেরিয়ে হিমালয়, তার কাছাকাছি কৈলাস পর্বত। আর কৈলাস পর্বতে পৌঁছিয়েই তার পাশাপাশি হচ্ছে অলকা নগরী। সেই নগরীর উত্তর পাশেই অবস্থান করছে যক্ষের ভবন। ঠিক উত্তর পাশে লক্ষ্য করলেই তার গৃহটি দেখা যাবে। আর সেখানেই দেখতে পাবে স্বামী বিরহে তার স্ত্রী যে কাতর হয়ে আছে, সেই তার প্রিয়তমার দেখা পাবে। এবং মেঘকে বলা হয় তার প্রিয়তমার সাথে দেখা হলে তাকে যেন এই খবর জানায় যে যক্ষ এখনও বেঁচে আছে এবং তার কুশলাদি কী সেটা যেন তাকে জানিয়ে দেয়। অবশেষে যক্ষ জানায় তার প্রিয়তমার সাথে দেখা হলে তাকে আশ্বাস দিয়ে এবং তার কুশলাদি জেনে সে যেন খুব দ্রুত আবার তার কাছে রামগিরি পর্বতে ফিরে আসে। মূলত এই কাব্যে মেঘের সাথে এই কথোপকথন দিয়ে স্ত্রীর প্রতি যক্ষের যে প্রেম এবং বিরহ কাতরতা প্রকাশ পেয়েছে। এখানে একশো আঠারোটি শ্লোক রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা শ্লোকের মধ্যে থেকে এখানের মূল ভাবার্থ অর্থ ছিল এটাই, এই মেঘদূত কাব্য। মেঘকে দূত করে বার্তাবাহক করে যক্ষ যে তার বিরহ বার্তা তার প্রিয়ার কাছে পাঠিয়েছে এবং তার কুশল নিয়ে খুব দ্রুত তার কাছে আসতে বলেছে। এই নামকরণ এবং শ্লোকের প্রত্যেকটি কথায় এটাই ছিল মূল সারাংশ। অতি সংক্ষিপ্তভাবে আমি মূল কাহিনীটাকে তুলে ধরতে চেয়েছি, এর বিস্তারিত আলোচনা অনেক বড়।